কয়েক সেকেন্ডের দমকা ঝড়ে ভেঙে পড়ল আম গাছ, উড়ে গেল পোলট্রি ফার্ম, সর্বশান্ত চাষিরা।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
গতকাল রাতে কয়েক সেকেন্ডের ঝড়ে লণ্ডভণ্ড এলাকা, ভেঙে গেল একাধিক আম গাছ, উড়ে গেল গোটা পোলট্রি ফার্ম। প্রায় 20 লক্ষ টাকার উপরে ক্ষয়ক্ষতি। মাথায় হাত পোলট্রি চাষি থেকে শুরু করে আম চাষিদের। ঘটনা নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত বাবলা গ্রাম পঞ্চায়েত কন্দখোলা এলাকায়। গোটা শান্তিপুর এলাকা জুড়ে প্রচুর আম গাছ এবং পোলট্রি চাষি রয়েছে, যারা সারা বছর এই চাষের ওপর নির্ভর করে সংসার চালায়। গতকাল আচমকাই কয়েক সেকেন্ডের জন্য দমকা ঝড় শুরু হয়। সেই দমকা ঝড়ে সর্বশান্ত হয়ে যায় পোলট্রি চাষি এবং আম চাষিরা। পোলট্রির মুরগি সহ গোটা ঘর মাটিতে মিশে যায়। অন্যদিকে প্রচুর আম গাছ ভেঙে পড়ে যায়। যেই মুহূর্তে আম চাষিরা আম বিক্রি করবে, সেই মুহূর্তে এই ক্ষয়ক্ষতি মেনে নিতে পারছে না চাষিরা। এই দিনে কিভাবে সংসার চালাবেন তাই বুঝে উঠতে পারছে না। সরকার যদি তাদের কিছুটা সাহায্য না করে, তাহলে আগামী দিনে কিভাবে সংসার চালাবে তা নিয়েই ঘুম উড়েছে তাদের।
কালকে কালকে
কালকে হঠাৎ করে সন্ধ্যা নাগাদ উত্তর দিকে একটু মেঘ হয়। তারপরে মেঘ হতে হতে 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে তুমুল হাওয়া উঠে আসে। সঙ্গে সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে আসি আমরা। বাড়ি থেকে এসে টর্চ লাইট নিয়ে দেখি আমার দুখানা ফার্মই শেষ, ধুলের সাথে সঙ্গে আম বাগান যা ছিল, এটা 5,000-এর ফার্ম ছিল। আজ থেকে 3 বছর আগে আমার 7 লাখ টাকা খরচ, 9 লাখ টাকা।
9 লাখ টাকা মুরগি ভর্তি?
হ্যাঁ, পুরো দুটো ঘরে পুরো রেডি বাট রয়েছে, লাখ দশেক টাকা।
মানে 6 লাখ টাকা।
ক্ষতি মোটামুটি 18-19 লাখ টাকা তছনছ করে দিয়েছে। আমার হরিণঘাটা মিট প্ল্যানের মুরগি ছিল, রাজ্য সরকারের প্রজেক্ট এখনো হাত দেয়নি।
ছিল।
দেখি ম্যানেজার ডাক্তার আসবে, তারপর কি করে, তারা কি সিদ্ধান্ত নেয়।
মানে
হ্যাঁ, ঘর পুরো নষ্ট হয়ে গেল পুরো। আবার যদি একে ঠিক করতে হয়, প্রথম থেকে আবার সেভাবে প্রস্তুতি নিয়েই ঠিক করতে হবে। সরকারের কাছ থেকে সাহায্য চাইছি, যদি হয় খুবই ভালো হয়।